এই New generation যারা তোমরা পড়াশুনো করছো, তাদের জীবনে অনেক রঙিন জিনিসের হাতছানি। মোবাইল তো আছেই, আছে আরো অনেক কিছুই, যা হয়তো তোমাদের অনেককেই পড়াশোনার প্রতি মোটিভেট করতে বাধা দিচ্ছে। আজ আমি তাই তোমাদের এই ভিডিওটার মাধ্যমে motivation ধরে রাখার উপায় জানাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন video পাওয়ার জন্য। তোমরা মোবাইলের ওয়ালপেপার অথবা হোম পেজে গিয়ে কিছু ইন্সপায়ারিং কথা লেখো, যেটা দিনে অন্তত 50 বার তোমার চোখে পড়বে। মোটিভেটিং কিছু কথা নিজের অন্তর থেকে বিশ্বাস করে লিখে রাখো। যেমন অনেকে লেখে life is not a bed of rose, কেউ লেখে be a creator not a dreamer. এগুলো সবই নিজেকে মোটিভেট করার জন্য। আর একটা কথা বলি, motivation ধরে রাখতে না পারার যে কারণগুলো তুমি বুঝতে পারছো সেগুলো থেকে দূরে থাকার চেষ্টা করো। motivational video, motivational thoughts এগুলো দেখো, এগুলো পড়ো। চোয়ালে চোয়াল শক্ত করে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেই নিজেকে বলো, হ্যাঁ আমিও পারবো, মানুষই সব পারে। এগুলি সবই নিজেকে মোটিভেট করার একটা ভালো উপায়। এছাড়া তুমি পজিটিভ মাইন্ডের লোকজনের সঙ্গে কথা বলো, নেগেটিভ মাইন্ডের মানুষদের থেকে দূরে থাকাই কিন্তু শ্রেয়। কিন্তু সব ক্ষেত্রেই মনে রাখবে, মোটিভেটেড হওয়াটা কিন্তু সম্পূর্ণ তোমার ওপর নির্ভর করছে। অতএব মনকে শক্ত করো, তোমারও হবে, অবশ্যই হবে, এই বিশ্বাস রাখো, অবশ্যই সাফল্য পাবে। আর এরকম আরো অনেক ভিডিওর জন্য আমাদের চ্যানেল Matricula Bangla কে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজ তাহলে আসি, টাটা।